অসংখ্য বুড়া মানুষ আছে এমন শক্ত ফাত্তর আড্ডি না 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 আমি বলতে লজ্জা বোধ করি না এমন পাথর কলজা এই ডাকাত বুড়া তারে দুই হাজার বৎসর বলল হে আল্লাহর কোরআন শুদ্ধ করবেন সেটার পাত্তাই দেয় না এটারে কোন বিষয় মনে করে বিষয় মনে হয় ঢোলে ডোলে না কথা আর কি নবীর জিলাফি দেখলে খুশি বিরিয়ানির পোটলা ফাইলে হ্যাঁ নবীর ভালোবাসায় খিচুড়ির ডেক আডারো ডেক আমারে কইছে একজনে কয়েক আডারো ডেক করছি কইছে যে মানে বেটার কল বড় হইয়া গেছে মানে জীবনে আর বাচ্চা জীবন সার্থক আডারো ডেক বিরিয়ানি করছি আমি বললাম যে আপনি কষ্ট করে আর দুইটা ডেক ফুরাইলেন না বিশটা ডেক হয়ে যাইত প্রত্যেকে সর্বপ্রথম ফিকির করা চাই নিজের জন্য নিজের দিকে খেয়াল রাখা আমার ইমান আমার আমল আমার আখেরাত আমার পরকাল এর কি খবর হ্যাঁ অন্যর ভাবনা ভাববো না অবশ্যই ভাববেন কিন্তু নিজেকে বাদ দিয়ে না নিজেকে না ভুলে নিজেকে ভুলবেন একটা মানুষ আপনার আপনার ছেলেটা ঠিক আছে অনেক আদরের আপনি ছেলেটার জন্য সুদে টাকা নিয়া বিদেশ পাঠাইলেন তাহলে আপনি করলেনটা কি ছেলের কল্যাণ করলেন তো নিজেরে তো বরবাদ করে দিলেন নিজের জাহান্নাম তো নিজে কিনে নিলেন পুতের লেগে করছি আপনি পুতেরই জিগান তো যে বাবা হাসরের ময়দানে তোমার পামুনি তো তলে কাল লেগে টাকাটা নিলেন অথচ অথচ বিষয়টা হইলো এরকম যে আপনি টাকাটা না নিল আল্লাহ তালা ঠিকই তার রিজিক মিলাইত মিলত কি না বলেন না কেন আল্লাহ কোরআনে বলছে তোমার সংসার চালাবার জন্য রিজিক আহরণ করতে গিয়ে রিজিক অর্জন করতে কামাই করতে গিয়ে আমি তুমি বান্দার সাহায্য চাই না হানু নার জুক আমি একাই সকলকে রিজিক দেব আমি যাকে পাঠিয়েছি আমি তার রিজিক দিয়েই পাঠিয়েছি কথা বলেন না কেন হ্যাঁ এবং যে যার জন্য যদ্দুর বরাদ্দ দিছে এ কুটি টাকার কুটিপতির পুত কিন্তু বেটার বাফ খাইতে আরে না কি করার আছে টাকা তো আছে কথা বলেন না বাবা কুটি পুতে কুটি কুটি টাকার মাল ঠিক আছে অস্তা ভইরা ব্যাগ ভরে বাজার আনছে বাফ তো খাইতে পারেন না মা তো খাইতে পারে না বেকর থেকে খাওয়াইবেন কিভাবে খাওয়াইবেন ওনার শরীরে কুলায় অসুস্থতার কারণে ডাক্তার সব নিষেধ করে দিছে তাহলে আপনি টাকার বড়াই দিয়ে কি লাভ হইল আপনার এই পুতের টাকার লাগিয়ে তো আপনি তারে হালাল হারাম বাস বিচার না করে তারে আপনি কামাই রোজগারের কামে লাগাইছেন অজ আপনি খাইতে পারেন না তো দুনিয়াও তো ভোগ করতে পারলেন না আর এই হারামের বিনিময়ে আখেরাতে কিছু পাবেন কি পাইলেনটা কি মানে বলেন একজন মুসলমান এমন আহম্মক কেমনে হয় মুসলমান এত বোকা হয় কিভাবে বলেন ইনসাফের সাথে চিন্তা করে দেখেন এজন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার নিজেকে ভুলবেন না কখন নিজেকে ভুলবেন্লা আল্লাহ তালা কোরআনুর খেরিমে বলেন হে ইমানদার মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে আক্রিয়ে ধরো নিজেকে গড়ে তোল নিজেকে সাজিয়ে তোল আপাদমস্তক মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নিজেকে গঠন করো এবার গোটা পৃথিবী মিলে আর তোমাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে কেউ পারবে এজন্য নিজের দিকে মনোযোগ দেওয়া চাই قوا انفسكم الله বলেন হে iman নিজে কে বাঁচাও আল্লাহ কে বাঁচাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফকাতিল ফি nafsi একাই যুদ্ধ করো ফা ইন তাওয়াল্লু হাসবি আল্লাহ কোরআন এ আল্লাহ বলছেন নবী গোটা পৃথিবীও যদি আপনার থেকে মুখ ফিরায় না তো আপনি একাই বলুন হাসবি আল্লাহ আমার জন্য আমার আল্লাই যথেষ্ট বলেন তারপরে কি কথা থাকতে পারে তবু আপনি কি করেন না যে না সব মানু আমার কেউ আমার পক্ষে নাই তো আর আমি একলা বইয়া থেকে লাভ গোটা গ্যারামের এই দশা আর আমি একজনে টেলিভিশন না চালাইয়া কি করুন এটা বুঝি কথা হইল বলেন না কেন গোটা গ্যারামের সব বাড়ির মধ্যে বিয়া শাদির অনুষ্ঠানে গান বাদ্য হয় আর আমি একজন বুজুর্গি দেহাইয়া কিতাম দশজনের কথা শুনতাম না তো কি এই আমরা সমাজের কাছে অসহায় আমরা আর দশজন মানুষের চালচলনের কাছে অসহায় অসহায় হয়ে গেছে আপন ছেলে মেয়ের কাছে আমরা অসহায় হে ছোট মানুষ পোলাইনে আউস করছে আবদার করছে এলা কিছু গান বাদ্য বাজাইতেছে আস্তাক তার মানে আপনি একজন বাবা হয়ে বারো বছরের একটা ছেলের কাছে অসহায় হয়ে হেরে গেলে তা আপনার মতো বেড দিয়ে যে কোনো কাম হইতো না এটা তো বুঝাই যায় আপনি দিয়ে আইসেন শুধু বুট আর বন আর এই বিড়ি খাইতেন চা খাইতেন আর চা দোয়ানে গপ মারতেন এটা তো বুঝাই যায় আপনি কি হওয়াদের বেড হইতেন কথা বলেন না কিন্তু আমনে তো একটা আকামলা মানুষ কি কি বলে জন্য এটা রাখতে হবে মুসলমান আমার শতবাক থাকে গোটা পৃথিবী উল্টে যাবে আমি আল্লাহকে নারাজ না করি ইব্রাহিম আলাইসাল্লামের বাবা আজর পরিষ্কার কোরআনে আছে ওনার আব্বা বলছে লা ইল্লাম ইব্রাহিম তুমি যদি আমার মূর্তির বিরোধিতা ত্যাগ না করো বাদ না দাও তুমি যেভাবে করতে সেটা যদি না ছাড়ো তাহলে আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলব ওয়াহজুর নি মালিয়া এবং তোমাকে তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া তো কোরআনে আছে ইব্রাহিম আলাহ সালামের আব্বা এটা বলছে তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলছে আব্বা আমি আপনাকেও ছেড়ে দিলাম আপনি যে মূর্তির পূজা করেন এটিরও ছেড়ে রব্বি গোটা ফ্যামিলি ত্যাগ করে আমি শুধুই কেবল আমার আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ রব্বি সাকাইয়া আমি বিশ্বাস করি আমার আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাকে ডেকে ক্ষতিগ্রস্ত হয় না মাহরুম হয় মাহুম হয় দুনিয়ার পিছনে ঘুরে সবাই দুনিয়া পায় না কেউ পায় কেউ পায় না না তার পিছনে ঘুরিয়া সবাই কোনো কনট্রাক্টারই ফায় না টেন্ডার দেয় অনেকে হেসে সবাই পায় না কথা বলেন না কেন রোডের টেন্ডারই সবাই কোন কি দেহে তে রে ফিডে ফুঁছে ক আছে আল্লা বরসা সবর কর ফাইভ হবে মাত্র এক দেড় বছরের না হয়েছে আমার সিজন আমি আছি আরো পাঁচ বছর দিম তোর একান দিনে রাস্তা ভাই নতুন করে আবার মিথ্যা আশ্বাস এই জন্য আমরা প্রত্যেকে প্রথম কথা আমি বললাম মনোযোগ দিবেন আজকে না আসুন সব সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে আন্তরিকতা নিয়ে শুনলে মহব্বত নিয়ে শুনলে ধীরে ধীরে জিন্দিগি বদলে জীবনে অনুভূতি আসে পরিবর্তনের মানসিকতা আসে যুবক বদলে যায় মুরব্বি বদলে যায় সত্তর বৎসরের গুণাগার পাপি বান্দা আল্লাহর নেক বান্দা হয়েছে একশো খুনের আসামি আল্লাহর অলি হয়েছে বেশ্যাখানার ব্যবসাখানার পতিতা অসভ্য নারী আল্লাহর নেক বান্দি হয়েছে আল্লাহর দয়া হলে এজন্য আন্তরিকতা নিয়ে শুনি ঠিক আছে ইনশাআল্লাহ আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই আমার আপন আমার আপন বড় ভাই আমার মুরুব্বী ভাইয়া আমার উস্তাদ এখন যিনি বয়ান করলেন উনি আমার সরাসরি শিক্ষক আবার আমার বড় ভাইও আপন ভাই আমরা পাঁচ ভাই তিন বোন আটজন এর মধ্যে উনি সবার বড় আলহাজ হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরাফামাকহমুল আলী চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার প্রধান মহাদ্দিজ শেখুল হাদিস বহু আগ থেকে ছোটবেলায় ভাইয়ার আজ আমি ছোটবেলায় অহরহ শুনতাম ছাত্র জীবনে ফুলাফায় নিয়ে বয়ে থাকতাম পাঁচ দশজন ছাত্র নিয়ে আমি বন্ধু বান্ধব নিয়ে ভাইয়ার ওয়াজে বসতাম এখন অসুস্থ হয়ে গেছে অনেক হয়ে তখন আমরা অপেক্ষায় থাকতাম যে এই শুরু হবে দশ মিনিটের মাথাতে গর্জন উঠবে আর স্লোগান মানে আমরা অপেক্ষায় থাকতাম যে কোন সময় স্লোগানটা উঠাম এরকম ছিল অনেক বাংলাদেশে অসংখ্য বিষয়ে অন্যায়ের বিরুদ্ধে বা তেলের বিরুদ্ধে সবসময় সবসময় বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল আমাদেরকে মাদ্রাসায় নিয়ে গেছেন ছোটবেলায় কোলে করে বড় ভাইয়ের পথ ধরেই আমাদের ঘরে সব ভাই আমরা মাদ্রাসায় পড়ছি মূলত পাঁচ ভাই পাঁচ ভাই মওলানা হয়েছে বড় ভাইর পথ ধরে বড় ভাইকে দেখে মূলত এই জন্য আল্লাহ তালার দয়া এটা ভাইয়া বয়ান করেছেন আপনাদের মাঝে কথা বলেছেন গত দুই তিন দিন আগে চোখের অপারেশন হয়েছে এরপরও আজকে আসছেন এবং লম্বা সময় কথা বলেছেন আল্লাহ তালা তাকে পূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে আমি আপনাদের সামনে পবিত্র কর আনুল করিমের আটাশ নম্বর পারা ছেষট্টি নাম্বার সুরা সুরাটার নাম সুরায় তাহারিম এই সুরার আট নাম্বার আয়াত এই একটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাল্লাহ অল্প কিছু সময় এই আয়াতটাকে সামনে রেখে কিছু কথা আমরা আরজ করতে চাই আল্লাহ তালা তৌফিক দান করেন সুরায় তাহরিম এই আয়াতের মধ্যে কি আলোচনা এটা বুঝবার আগে একটা সহজ সুন্দর কথা বোঝ তাইলে ইনশাআল্লাহ আপনি সহজে বুঝবেন এই বিষয়টার গুরুত্বটা আল্লাহ মানুষের জন্য আখেরাতে দুইটা জিনিস প্রস্তুত রাখছেন একটার নাম হলো জান্নাত আরেকটার নাম হলো জাহান্ন জান্নাত কিংবা জাহান্নাম দুইটাই আল্লাহ দিবেন মানুষ মানুষ মানুষের জন্যই বানানো হয়েছে জান্নাতও বানানো হয়েছে জাহান্নামও বানানো হয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন অকুদুহান জাহান নামের আগুন এটার লাকড়ি হবে মানে ফেলা হবে এটার ভিতরে মানুষ এবং পাথর পাথর বড় বড় পাথর আর মানুষকে ফেলা হবে আবার কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন লিল মুীন আমার মুত্তাকি বান্দা মানুষদের মধ্যে যারা আমার মুত্তাকি বান্দা তাদের জন্যই জান্নাত বানানো হয়েছে হাদিসে কুদ্সির মধ্যে আছে আদাত তুলে ইবাদিয়াসীন আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি কেমন জান্নাত আল্লাহ বলেন মালা আইনুন রাত যে জান্নাত কেমন সুন্দর তা প্রকৃত সৌন্দর্য কোনো চোখ কোনোদিন দেখে নাই উদুন সামিয়াত কোন কান শুনেই নেই অলা খাতারা আলা কলবি বাসার কোনো অন্তর কল্পনাও করেনি এই যে আলে মোলামা হুজুর পীর মুর্শিদ আউলিয়া বুজুর্গ যারাই জান্নাতের যত বর্ণনা আমরা দেই জাহান্নামের যত বর্ণনা দেই সপ্ত কুরআ সুন্নার সামান্য বর্ণনা কিন্তু প্রকৃতটা একমাত্র যখন স্বচক্ষে দেখবে তখনই বুঝবে প্রকৃত অবস্থা বর্ণনার চাইতো অনেক বেশি অনেক জাহান নামের আগুন আপনি মনে করছেন এটা গরম আপনি একটা আইডিয়া করছেন গরম হলে নলে আর কদ্দুর না আপনি হাসরের ময়দানে জাহান নামে গিয়ে দেখবেন আপনার কল্পনার চাইতে কুটি কুটি গুণ বেশি গরম জান্নাতের মধ্যে অনেক ফলমূল দেওয়া হবে আপনি এটা আইডিয়া করছেন নলে দিব আর বিশটা আইটেম কথা বোঝেন নাই নাহলে একটা চল্লিশ আইটেমের ফল এর ফোর আর করতে পাইবি কথা নাকি না আপনি জান্নাতে গিয়ে দেখবেন যে না বরং আপনার আমার ধারণার চাইতে কুটি কুটি গুণ বেশি সুন্দর উত্তম চমৎকার এই জন্য আল্লাহ বলছেন এমনি যেটি তুমি শুনছ দেখার পরে বলবা যে হায় হায় রে কি ভাবজি আর কি তারে কারবারটা কি বোঝেন নামও এমন জান্নাতও জাহান নামের বিস্তারিত বর্ণনা আল্লাহ তাল্লা কোরআনে দিয়েছেন জান্নাতের বর্ণনাও আল্লাহ কোরআনে দিছে কখনো জান্নাতের বর্ণনা আছে কখনো জাহান্নামের বর্ণনা আছে উভয়টাকে একবার না যে আপনি এক কথা এক কান বাবুরে কইছেন একবার কইয়া সারে দিছেন মানে সে বুঝি দরকারি কথা হুদে একবার কয় হ্যাঁ আরো নয় কয়েকবার কইলে গুরুত্ব দিতাম না বিষয়টা এমন আল্লাহকে বলার সুযোগ দেয় আল্লাহ বলবে বান্দা আমি শত শতবার বলছি একবার বলে ছেড়ে দেই নাই একবার আমার বাসায় আমি বাসার বাজার সব বুঝলা যায় তা বিবিরে বারবার বলছি যে আমার যেটা দরকারি জিনিস তিন চারবার পাঁচবার কিন্তু কইতে তুমি এমনি হইতো না আমি মনে থাকে না আমার তো হতেই পারে তাইলে আল্লাহ তালা বলেন বান্দা জান্নাতের বর্ণনা আমি বা কোরআনুল করিমে জাহান্নামের বর্ণনা একবার দুইবার বারবার বলছি কতবার আছে জান্নাতিন তাজরী মিন আনহা এ বারবার বারবার কুদ্দুর পর পরি জান্নাতের পর পরি জাহান্নামের আছে পরিচয় বলছে অনেকগুলো আমার ভাইয়াও বয়ানে বলছে মা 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 আনিল হাওয়া ইন হ্যাঁ মা রাব্বুকা ওয়া মা ক্বালা এগুলো সব নবীজির প্রশংসা নবীজির সিফাত নবীজির বৈশিষ্ট্য অনেক অনেক পুরা কোরআন হ্যাঁ নবীজির মর্যাদা আমাদের প্রিয় নবীর সম্মান ইজ্জত সান মান বলার জন্য এ ডোলনের কিচ্ছা কওনের গজল কনের কোনো দরকারে নাই কোরআনের আয়াত বললেই তো দুশো বছর শেষ হতো খুদা ঢোলে কথা কয় এক লাইন ঢোলে ছয় লাইন বোঝেন না কথাটা কোয়ায় ঢোলে

আলাদা আলাদা কোরআনে বলছে আলম নাকা সদর আপনার বক্ষ সদর আপনারা আপনার চেহারা এইভাবে আল্লাহ বলছে বন্ধু আপনার চেহারা আপনার চোখ আপনার হাত আপনার পাও আপনার বুক আপনার পিঠ লা রুকা আপনার পুরা জিন্দগি ধরে ধরে বলছি ধরে ধরে বলছি আল্লাহ কত রঙ্গে কত ঢঙ্গে কত আঙ্গিকে আল্লাহ তালা নবীকে উপস্থাপন করছেন বান্দার সামনে আমাদের তো দুর্ভাগ্য আমাদের বদনসিব আমরা শত বছরেও আপনাদের সাধারণ মুসলমানদেরকে বুঝাইতেই পারলাম নাই এই কথাটা যে আল্লাহর কোরআন কদ্দুর পড়েন কদ্দুর শিখেন কদ্দুর তর্জমা পড়েন কদ্দুর সাইয়া সাইয়া সহি শুদ্ধ পড়েন বাপ রে বাপ অসংখ্য বুড়া মানুষ আছে এমন শক্ত ফাত্তর আড্ডি না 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 আমি বলতে লজ্জা বোধ করি না এমন পাথর কলজা এই ডাকাত বুড়া তারে দুই হাজার বৎসর বলল হে আল্লাহর কোরআন শুদ্ধ করবেন সেটার পাত্তাই দেয় না এটারে কোনো বিষয় মনে করে বিষয় মনে ডোলে দজন হইলে ডোলে আর কি নবীর জিলাফি দেখলে খুশি বিরিয়ানির পোটলা ফাইলে হ্যাঁ নবীর ভালোবাসায় খিচুড়ির ডেক আডারো ডেক আমার কইছে একজনে কয়েক আডারো ডেক করছি কইছে যে মানে বেটার কলজা বড় হয়ে গেছে মানে জীবনে আর বাচ্চা জীবন সার্থক আডারো ডেক বিরিয়ানি করছি আমি বললাম যে আপনি কষ্ট করে আর দুইটা ডেক ফুরাইলেন না বিশটা ডেক হয়ে যাইত চিন্তা করছেন রসুল্লা সাল্লামের ভালোবাসা আঠারো এক বিরিয়ানি দুইশো মন জিলাফি এটা ভালোবাসা সুন্নাত কোথায়